My Dream পরিবারের ভালোবাসার বন্ধুরা, কি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছ? কতগুলো ঠাকুর দেখা হলো তোমাদের? আমি ষষ্ঠীতে যেতে পারিনি, কিন্তু এই সপ্তমীতে বিকেলবেলা বেরিয়ে পড়লাম পরিবার সহ। আঁকাবাঁকা রাস্তা থেকে কাশফুলের সেই মিষ্টি ছোঁয়া বাতাস খেতে খেতে বেরিয়ে পড়লাম। তো দেখো কাশফুল কত সুন্দর ফুটে আছে। এভাবে আসতে আসতে আমরা মেট্রোতে চলে আসলাম। হ্যাঁ, মেট্রো করে কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আমরা প্রথমে যাচ্ছি রবনা কালী মন্দিরে। সেখানে গিয়ে প্রথমে ঠাকুর দর্শন করব, তারপরে অন্য জায়গাতে যাব। যেহেতু আর্মি বাবু দুপুরবেলা সময় পায়নি, তাই বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়লাম। তো প্রথমে মেট্রোতে এত ভিড় ছিল যে বসার মতো সিট ছিল না। তারপরে আমরা বসলাম। তবে এখানে একটা সুবিধা আছে, আমরা যদি ছেলেদের কামরায় উঠি তবে ছেলেরা অনেক ভালো, তারা ভদ্রতা দেখিয়ে আমাদের জন্য দুই একটা সিট ছেড়ে যায়। সত্যি কিছু কিছু ভাইয়ারা আছে অনেক ভালো। এই যে আমাদের সাথে দেখুন আর্মি বাবু সারাক্ষণ তার অফিস, কোথাও যাবে আমাদের তাও সারাক্ষণ শুধু মোবাইলে, তার বাসার সমস্যা সমাধান করতে হয়, অফিসের সমস্যা সমাধান করতে হয়, এমনকি বাড়ির সমস্যার সমাধান করতে হয়। এই থেকে থেকে আমরা রমনা মন্দিরে চলে আসলাম। রমনা কালী মন্দির এত সুন্দর আলোকসজ্জা করেছে, সত্যি খুবই ভালো লাগে দেখতে। কিছুটা আমাদের সেই বরিশালের ফিল নিয়ে আসছে। দেখুন ভোলানাথ বাবা সে একাই বসে আছে পুকুরের মাঝে, আর যে মা দেবী দুর্গা সে যে মণ্ডপে আছে, তা কি তার খেয়াল নেই? তার কাছে কি আসতে হয় না? হ্যাঁ, তিনিও কিন্তু আসছেন, তা কিন্তু মা দুর্গা দেখেনি। তা আমরা ঘুরতে ঘুরতে দেবী দর্শন করলাম। এর মাঝে আবার সেই চ্যানেল থেকে মামুনি সাক্ষাৎকার নিল। সে এত বড় সাক্ষাৎকার বলার মতো না। সাক্ষাৎকার দিতে দিতে মামুনি বলছে ক্ষুধা লেগে গেছে, তাই কি করব, আমরা একটু দই ফুচকা খেয়ে নিলাম। তারপর কোথায় আসলাম দেখো, শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে। তো আর্মি বাবু বলল, হ্যাঁ প্রতিটা মন্দিরের গেটেও তুমি ভিডিও করবা, কারণ দেখতে তো হবে কোথায় কোথায় আমরা আসলাম। দেখুন তার যদি স্ত্রী কন্টেন্ট ক্রিয়েটর হয়, স্বামীর কত উৎসাহিত হচ্ছে। সে সবসময় বলে এইটার ছবি করো, ওইটার ছবি করো। এখন আমরা সেই ধূপকাঠি এবং মোম দিলাম, দেওয়ার পরে ভিতরে প্রবেশ করলাম, কিছু ছবিও তুলে নিলাম। তো এরপরে আমাদেরকে প্রসাদ দেওয়া হলো। প্রসাদ নেওয়ার পরে আমিও বলে এটার ছবি করো, আমিও তাই এর ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরা কোথায় আসলাম দেখো, এরপরে চলে আসলাম আমরা ঢাকা ভার্সিটিতে। এখানেও লাইটিংটা অনেক সুন্দর ছিল, দেখে চোখ জুড়ে যায় সত্যি। আর ঠাকুরটা তো অপূর্ব হয়েছে। আমি যতগুলো ঠাকুর দেখেছি আমার কাছে ভার্সিটির ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে। আর চৈতন্যদেব সে তো শ্রীকৃষ্ণের নাম নিয়ে যাচ্ছে। এরপর রাত 9:30 বেজে গেল। আমরা বললাম তাড়াতাড়ি চলো, নইলে তো 9টা 10টার সময় মেট্রো তো বন্ধ হয়ে যাবে। তো চলে আসলাম মিরপুর 12-তে। 12-তে এসে আবেশ 2 নম্বর ব্রাঞ্চে সেই হাঁসের মাংস এবং রুমালি পরোটা নিলাম। আর আর্মি বাবু সে বরাবরই ভাত পছন্দ করে, ভাত, মাটন, ডাল, হাঁসের মাংস এগুলো নিল। খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে আসলাম। এভাবেই কেটে গেল আমার সপ্তমীর রাত। তোমাদের কেমন কাটছে পুজো অবশ্যই কমেন্ট করে জানাবে।